আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। নুডলস দিয়ে ঝটপট দারুণ একটি নাস্তা তৈরি করতে চাইলে আজকের রেসিপিটি দেখে নিতে পারেন। তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে এই নাস্তাটি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। নুডলস দিয়ে নাস্তা তৈরি করার জন্য আমি প্যানে কিছুটা পানি গরম করে নিয়েছি। এখানে আমি তিনটি ছোটো সাইজের মিস্টার নুডলসের প্যাকেট নিয়েছি। চাইলে যে কোনো নুডলস দিয়ে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যাবে। এখন আমি প্যাকেট খুলে নুডলসটা বের করে নিয়েছি। এবার এটা ফুটন্ত পানিতে দিয়ে দিলাম। তিন চার মিনিট এই নুডলসটা পানিতে সেদ্ধ করে নেব। চাইলে আপনারা এই পর্যায়ে নুডলসের জন্য কিছুটা লবণ দিয়ে দিতে পারেন। আমি লবণটা পরে অ্যাড করব। তিন চার মিনিট সেদ্ধ করে নিয়েছি। এখন একটা ছাঁকনিতে দিয়ে পানিটা ঝরিয়ে নেব। ছাঁকনিতে নিয়ে নিয়েছি। এখন কিছুটা ঠান্ডা পানি দিয়ে নুডলসটা ধুয়ে নেব, এতে ঝরঝরে থাকবে। এখন একটা ডিম ভেঙে নেব। এর মধ্যে দিয়ে দেব দুইটা পেঁয়াজ কুচি, দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি, দিয়ে দেব স্বাদ মতো কিছুটা লবণ। নুডলসের সাথে যে প্যাকেট মশলা থাকে তার দুই প্যাকেট মশলা এখানে দিয়ে দেব। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দেব। এবার নুডলসটা সব কিছুর সাথে একবার ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ ময়দা। এটা অপশনাল, আপনাদের কাছে যদি মনে হয় বাইন্ডিংটা ঠিকমতো আসবে না তাহলে আটা ময়দা বা কর্নফ্লাওয়ার এক চা চামচ দিতে পারেন, তাহলে বাইন্ডিংটা খুব সুন্দরভাবে হবে। সব কিছু মেশানো হয়ে গিয়েছে। এখন ভেজে নেওয়ার পালা। চুলায় প্যান বসিয়ে কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ করে নুডলস দিয়ে এভাবে কিছুটা গোল করে ছড়িয়ে দেব। এবার লো টু মিডিয়াম আঁচে কিছু সময় ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর এক পিঠ উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখন এর উপর দিক থেকে কিছু সস দিয়ে চারিদিকে ছড়িয়ে দেব। সস দেওয়া হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে সস কিছুটা ভেতরে প্রবেশ করবে আর খেতে খুবই মজার হবে। এক মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। ফাইনালি আমার নাস্তাটি তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলো তুলে নেব। সবগুলো তুলে নেওয়া হয়ে গেলে এখন দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে নাস্তাগুলো। তো একইভাবে আমি আমার সবগুলো নাস্তা তৈরি করে নেব। বাচ্চাদের এভাবে ভিন্ন ভিন্নভাবে নাস্তা তৈরি করে দিলে তাদের খাওয়ার আগ্রহ বাড়ে। এই নাস্তাটি এতটাই মজার হয়ে থাকে যে বাচ্চা বড় সকলেই খুব পছন্দ করবে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিবেন আর প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। শেষ করছি। আল্লাহ হাফেজ।